একটি মেয়ে যাকে গুরু আকাশ থেকে মানব জগতে পরীক্ষার জন্য পাঠান। হঠাৎ সে পড়ে গিয়ে এক সম্রাটের কোলে আসে, যার দুই পা অচল। মেয়েটি দেখে সম্রাটের শরীর থেকে বেগুনি আলো বের হচ্ছে। তা দেখেই সে চোখে সোনালি ঝলক নিয়ে সম্রাটকে অজ্ঞান করে ফেলে। চারপাশ ফাঁকা পেয়ে মেয়েটি ওষুধ বের করে, কারণ সে জানে তার জীবনে মৃত্যুর ছায়া আছে। এ বিপদ থেকে বাঁচতে হলে বেগুনি আলোয় ভরা পুরুষের সঙ্গে সন্তান জন্ম দিতে হবে। ঠিক তখনই সম্রাট জেগে ওঠে। মেয়েটি শর্ত দেয় সে সম্রাটের পা ভালো করবে, বদলে সম্রাটকে সন্তান দিতে হবে। ওষুধের প্রভাবে মেয়েটির ইচ্ছা পূর্ণ হয়, কিন্তু সম্রাট আবার জেগে দেখে পাশে কেউ নেই, আর অবাক হয়ে বুঝতে পারে তার দুই পা ঠিক হয়ে গেছে। অন্যদিকে মেয়েটি গুরুর কাছে ফিরে আসে, খুশি হয়ে দেখায় সে বেগুনি শক্তি অর্জন করেছে। গুরু তাকে বিশ্রামে থাকতে বলেন, তবে চিন্তিত হন কারণ মেয়েটি সম্রাটকে মেরে ফেলেনি, তাতে সন্তান বিপদে পড়তে পারে। মেয়েটি আশ্বস্ত করে সে কাউকে মারেনি, তবে সম্রাট আর কখনো সন্তান জন্ম দিতে পারবে না, কারণ সে তাকে নিঃসন্তান হওয়ার ওষুধ খাইয়ে গেছে। এতে গুরু নিশ্চিন্ত হলেও সম্রাট রেগে গিয়ে সেই মেয়েকে খুঁজে বের করার আদেশ দেন। 8 মাস খোঁজার পরও কিছু মেলে না। এদিকে মেয়েটি নির্ভর হয়ে বড় পেট নিয়ে গুরু আর দাসীর সঙ্গে বাজারে ঘুরছে। গর্ভের যমজ সন্তানের জন্য খেলনা কিনছে। হঠাৎ আকাশে বজ্রপাত নামে। মেয়েটি বুঝতে পারে তার মৃত্যুর ছায়া এসে গেছে। গর্ভের সন্তানদের বাঁচাতে দাসীকে বলে তাকে শহরের বাইরে নিতে। সম্রাটও বজ্রপাত দেখে সেই দিকেই ছুটে যায়। ভগ্ন মন্দিরে মেয়েটির প্রসব ব্যথা শুরু হয়। গুরু সর্বশক্তি দিয়ে তাকে রক্ষা করার চেষ্টা করে, কিন্তু বাচ্চার অবস্থান ঠিক না থাকায় বিপদ বাড়ে। মেয়েটি কষ্টে সিদ্ধান্ত নিয়ে বলে, আমার পেটে চাপ দাও যাতে শিশুর অবস্থান ঠিক হয়। তীব্র যন্ত্রণায় চিৎকার শুরু হয়। সম্রাট মন্দিরে পৌঁছে চিৎকার শুনে চিনে ফেলে এ সেই মেয়ের কণ্ঠস্বর। সে ছুটে ভেতরে আসে। মেয়েটির মৃত্যু বিপদ শুরু হয়েছে, এটা থামানো যাবে না, শুধু পার হতে হবে। গুরু কাঁদতে কাঁদতে বলে, লিয়ে তুমি টিকে থাকো, এটাই তোমার জীবনের শেষ বাধা, এটা পার হলে তোমার জীবন শান্ত হবে। অবশেষে ভয়ঙ্কর কষ্টের পর মেয়েটি সন্তান জন্ম দেয়।